Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে চলে এসেছি আজ আপনাদের সাথে কুচো চিংড়ি বড়া রেসিপি। এইখানে কুচো চিংড়িটাকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এইবারে মা এই কুচো চিংড়ির বড়া কিভাবে বানাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে একটু বেসন, দিয়ে দেওয়া হলো একটু চালের গুঁড়ো, দিয়ে দেওয়া হলো কুচনো করা পেঁয়াজ, আদা দেওয়া হলো কুচি করা, দিয়ে দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেওয়া হলো একটু ধনে পাতা কুচি, দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ অনুসারে লবণ। শীতকালে কিন্তু ওই কুচি চিংড়ির বড়া খেতে দারুণ লাগে। দিয়ে দেওয়া হলো একটু হলুদ। সব কিছু দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নেওয়া হচ্ছে। দিয়ে দেওয়া হচ্ছে একটু গরম মশলা। আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন। এবার গরম মশলা দিয়ে আরেকবার ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। কুচো চিংড়িকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। তেল গরম হয়ে গেছে। এবারে এক এক করে মা কুচো চিংড়ির বড়াটাকে বড়ার আকারে শেপ করে দিয়ে দিচ্ছে গরম তেলে। এক এক করে সব বড়া মা দিয়ে দিল। কিছুটা বড়া দিয়ে দেওয়া হয়েছে তেলে। এবার এটা ভাজা হবে। এটা একটু আঁচটা আস্তে করে করতে হবে। কুচো চিংড়ির বড়াটাকে এক পিঠ ভাজা হয়ে গেলে এরকম উল্টে পাল্টে নিতে হবে। মা যখনই কিছু বড়া রান্নাঘরে তৈরি করতে আসে, আমি খালি ওয়েট করি বড়াটা কখন তৈরি হবে। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে কিন্তু আমি একটা খেয়েও নিয়েছি। আর এদিকে বাকি বড়া ভাজা চলছে। তৈরি হয়ে গেছে কুচো চিংড়ির বড়া। আমি একটু টমেটো সস নিয়ে নিয়েছি খাবো বলে। আপনারা চাইলে এর সাথে একটু ধনেপাতার চাটনিও ব্যবহার করতে পারেন। আজকে আপনাদের এই কুচো চিংড়ির বড়ার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তার আগে আমি একটু দেখিয়ে দিই, একটা একটু টেস্ট করে বলি কেমন হয়েছে। বড়াটা কিন্তু বেশ ক্রিসপি হয়েছে। আপনাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু, রেসিপিটি পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।